ভাই আজকে কিন্তু আপনার বিয়ে করাই সারুম, যত যাই হোক।
ভাই যেমনি হোক আজকে বিয়া করাইতেই হইব।
আসসালামু আলাইকুম ভাই, কই যাইতেছেন দুই ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মেয়ে দেখতে যাইতেছি, বাইরে বিয়া করাবো, যেভাবে হোক দোয়া করো আজকে।
11 বছর হইতে মায়া দেয় বিয়া করতে পারে না, আর আমি ছোট হয়ে বিয়া করি লিছি, বালের বিয়া করবো এইতে।
ভাই মায়া দেখতে যাইতেছি, আপনি কিন্তু চুপচাপ থাকবেন, বাকি যেমনা যাওয়া হয় ওটা আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কই যাইতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাইরে লইয়া বিয়া করাইতে যাইতেছি, মন থেকে একটু দোয়া করো।
ভাই অনেক দিন হয়েছে তো বিয়া করতে পারতেছি না, একটু ভাইয়ের লাগে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করিও।
দোয়া রইল, দোয়া রইল। হইছে তোর আর বিয়া, যা যা যা, তোর কপালের বিয়া নাই, যা যা।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
রাখেন মিয়া, আপনি তো 11 বছর ধরে বিয়ে করতেছেন, আপনার কপালে বিয়া নেই।
আপনি মিয়া বিয়ে করতে পারবেন না মিয়া,
কি কইলি
আপনার কপালে চিরকুমার থাকবেন মিয়া,
দূর মিয়া।
হারামজাদা, আমি বিয়া করতে পারবো না?
চিরকুমার মিয়া।
লাড়িটা কইরে লাড়ি, দাঁড়া দাঁড়া, এখন দৌড়াস কা, সাবাস থাকলে দাঁড়া।
ও মা গো!
লন লন ভাই, আমরা জায়গা মানুষের সাথে এত সেতেন কি আরে, আমরা তো আপনার বিয়া করাইতারি না, ব্যর্থতা তো আমাদেরই।
ভাই আমার কপালে কি তাইলে বিয়া নাই?
চেষ্টা তো আর কম করি নাই ভাই আপনার লাইগা, অনেকদিন পর্যন্ত চেষ্টাও করতেছি, মানুষের কত কথা শুনি আপনার লাইগা, আসলে মনে হয় আপনার কপালে বিয়া নাই ভাই। আমার মনে হয় আপনার বিয়ে হইব না, আর বিয়ে হইব না। ঠিক আছে, জায়গা থাকেন ভাই।
হে আল্লাহ, আমার কপালে কি তাহলে কোনো বিয়া নাই? হে আল্লাহ, আমার কপালে কি কোনো বিয়া নাই? এ জীবন রাইখা আর কোনো লাভ নাই, তাহলে আমি মরেই যাই, এ জীবন আমার জন্য না, তাহলে বেঁচে থেকে লাভই কি?